চিংড়ি মাছ কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। সেই আমাদের পছন্দের জিনিসটা কোথা থেকে আসে, চিংড়ির হারভেস্টিং আজকে আমি আপনাদেরকে দেখাবো, আর কিভাবে এটা রান্না করলাম সেটাও দেখাবো। দেখুন কিভাবে নেটটা টানা হচ্ছে। এইভাবেই কিন্তু ফিশারির পুকুর থেকে ভেনামি চিংড়িগুলো নেট করা হয়। এটা সাইডের দিকে এসে গেছে। এই চিংড়ি মাছগুলো কী সুন্দর লাফাচ্ছে দেখুন শুধু। এই সাইডের লোকটা কি করছে বলুন তো, হাতে একটা চটের বস্তা নিয়েছে, নিয়ে সাইডে যাতে চিংড়িগুলো না কাদায় গেঁথে যায় ওভাবে টেনে টেনে সব নিচ্ছে জালটাই। দেখুন চিংড়ি মাছ খেতে ভালো, কিন্তু এর যে সুরের যে কাঁটাগুলো হাতে লাগলে দারুণ কষ্ট হয়। দেখুন কিভাবে কষ্ট করে দাদারা হারভেস্ট করছেন। এটা আমাদের ফিশারির মাছ ধরা হচ্ছে, দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে ধরা। মাছগুলো দেখুন কত বড় বড়। এগুলোকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে নেব। আর এর শিরের দিকে একটু হালকা করে কাঠি ঢুকিয়ে টেনে নিতে হবে, এর একটা খাদ্যনালী থাকে। আমি এগুলো সব করে পরিষ্কার করে মাছগুলোকে ভালো করে নিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দেব। মাছটা ম্যারিনেট করছি এভাবে, আর অল্প পরিমাণ লবণ দিয়ে দেব, আর কিছুটা পরিমাণ ফুড কালার দিয়ে দেব। দিয়ে এটাকে কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রাখবো। এভাবে ম্যারিনেট করে রাখলে মাছটা খেতে দারুণ লাগে, টেস্টটা ভালো আসে। আপনারা চাইলে এর মাথাটা বাদ দিতে পারেন, কারণ মাথায় তো ঘি থাকে, এই জন্য টেস্ট হবে বলে আমি মাথাটা রেখেছি। এটা ভাজার জন্য আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এক এক করে মাছগুলোকে সব ছেড়ে দিচ্ছি। মাছটা কিন্তু ডিপ ফ্রাই হবে না, এটা আমি হালকা ফ্রাই করে তুলে নেব, সেই জন্য এভাবে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঠি দিয়েও লম্বা লম্বা করে কাঠি ঢুকিয়ে ফ্রাই করতে পারেন। আমি কাঠি ঢুকালাম না, এইভাবে আমি ফ্রাই করে দিচ্ছি। দেখুন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। এই ভেনামি চিংড়ি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এটার আপনি যাই করে খান না কেন, পাতলা ঝোল থেকে শুরু করে পেঁয়াজ দিয়ে কষা, নারকেল চিংড়ি, যাই করবেন দারুণ লাগবে। এটা ফ্রাই হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি এক এক করে। এখন কিন্তু আমি ফ্লেমটা কম রেখেছি, কারণ এই মাছের মাথার যে ঘিগুলো ছিল এগুলো পুড়ে যেতে পারে। এগুলো তো তেলের মধ্যে আছে। দেখুন এগুলোকে আমি আলাদাভাবে চামচ দিয়ে তুলে নিচ্ছি একটা আলাদা পাত্রে। এগুলো কিন্তু রান্নার মধ্যে পরে দিতে হবে, আর এই তেলের মধ্যে থাকলে এটা মশলা করতে করতে পুড়ে যাবে। দেখুন আলাদাভাবে আমি তুলে রেখে দিচ্ছি। এই তেলেই কিন্তু আমি চিংড়িটা রান্না করব। আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর পেঁয়াজ দুটো বড় বড় কুচিয়ে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কিছু সময় ফ্রাই করব। এটা হালকা গোল্ডেন হয়ে আসা পর্যন্ত আমি এভাবে ফ্রাই করছি। এখন এর মধ্যে আমি একটা টমেটোকে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো টমেটোটা দিয়ে দিচ্ছি, কারণ টমেটো আর পেঁয়াজটা একসঙ্গেই তাহলে গলে যাবে সুন্দরভাবে। আমি স্বাদ মতো লবণ এর ওপর থেকে দিয়ে দিলাম।
লবণটা দিয়ে দিলে এটা আরও তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্য লবণটা আগে দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজ আর টমেটোটা একটু একটু ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা পেস্ট। আপনারা আদা রসুন একসঙ্গে পেস্ট করেও দিতে পারেন। এটা দিয়ে আমি আর কিছু সময় কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর হলুদের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। আপনারা যদি লঙ্কা কম বা বেশি খান সেইভাবে পরিমাণ মতো দিয়ে দেবেন। অল্প একটু গরম জল দিয়ে দিলাম মশলাটা যাতে না পুড়ে যায়। দিয়ে আমি এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা চিংড়িগুলো এর ওপর থেকে দিয়ে দেব। দিয়ে চিংড়ির সঙ্গে এটাকে আর একটু সময় ভালো করে কষাবো। এখন আমি এই কষানোর সময় ওপর থেকে কিছুটা কাঁচা ধনের গুঁড়ো আর কিছুটা কাঁচা জিরের গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে নাও দিতে পারেন ধনের গুঁড়োটা। দেখুন এই দুটো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কষাবো এটাকে আরেকটু সময়। এইটা কষানোর সময় আমি যে মাছের মাথার ঘিটা তেলসহ তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, তাহলে এর টেস্টটা দারুণ আসবে। কারণ আগে থেকে দিইনি, পুড়ে যাবে বলে। এটা দিয়ে আমি জল দিয়ে দিলাম। কিছুটা জল দিয়ে ফ্রাই করব এটাকে, আর কিছুটা সময় করে নেব। মাছটা কষানোর সঙ্গে সঙ্গে পেঁয়াজগুলো খুব ভালোভাবে গলে এসছে। এখন দেখুন আমি অল্প পরিমাণ 2-4 দানা চিনি দিয়ে দিলাম, তাহলে রান্নার টেস্টটা ভালো আসবে আর লবণের ব্যালেন্সটা ঠিক থাকবে। এটা কষানো হয়ে গেছে, পেঁয়াজগুলোও গলে গেছে। আমি ফুটানো গরম জল এর ওপর থেকে কিছুটা পরিমাণ দিয়ে দেব, কারণ সবসময় রান্নায় ফুটানো জল দেবেন, তাহলে দেখবেন রান্নার টেস্ট ভালো থাকবে। এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন রান্নাটা হয়ে এসছে। এইভাবে কিন্তু গ্রেভিটা থাকবে, ঝোলটা একদম মারা যাবে না। এখন আমি এর ওপর থেকে কিছুটা ভাজা মশলার গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলেই হয়ে যাবে। আর অল্প পরিমাণ ঘি দিয়ে দিলে টেস্টটা আরও ভালো আসবে। দেখুন এটা দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো ফ্লেম অফ করে, আর তাহলে এই মশলার সেন্টটা পুরো রান্নার মধ্যে ছড়িয়ে যাবে। এই চিংড়ির কষাটা কিন্তু দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর হবে। আর আপনাদের উৎসাহ ও ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সহজভাবে করে দেখাবো। আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সমস্ত রান্নার আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। আর আমার এই রেসিপিটি কেমন হলো আপনারা জানাবেন আমাকে কমেন্ট করে, আর একটা লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপির সঙ্গে।